2013 ও 18 সালের পঞ্চায়েত ভোটে বামেরা প্রতিটি বুথে প্রার্থী দেওয়ার মতো লোক খুঁজে পাওয়ার অবস্থায় ছিল না। কিন্তু 2023-এর পঞ্চায়েত ভোটে পূর্ব মেদিনীপুরের ফলাফল কিন্তু অন্য ইঙ্গিত দিচ্ছে। এই কয়েক বছরে হলদি নদী দিয়ে বয়ে গেছে অনেক জল। জেলার অধিকারী পরিবার।
আজকে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আবারও একটা নতুন blog আজকে স্টার্ট করলাম। আর কালকের আমার ব্লগটা ঠিক যেখান থেকে শেষ হয়েছিল আর কি, সেখান থেকেই শুরু করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি আমার রুমে, মানে একটু বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি আর কি। আর এখন কিন্তু আমি টিভি দেখছি, মানে টিভি দেখা হচ্ছে, আর এদিকে আমার বাইরে ধরো যে কাজও হচ্ছে আর কি, তো ওটাই। তো চলো এদিকে আমার মোটামুটিভাবে আর কি বিছানাটা হয়ে গেছে গুছানো। এবার হচ্ছে বিছানাটাকে ভালো করে ঝেড়ে নেই, তারপরে কিন্তু ঘরটা ঝাড়বো, তারপরে ঘরটা একবারে মুছে বের করব। প্রচণ্ড গরম বেড়েছে, মানে প্রচণ্ড রোদের তাপ হচ্ছে বর্তমানে বেশ কয়েকদিন ধরেই আর কি। মানে হঠাৎ করে কিন্তু ঠান্ডাটা একদম গায়েব হয়ে গেল, ঠান্ডা যাচ্ছিলই না এই কয়েকদিন আগে, এটা আমার অভিযোগ ছিল। আর মানে আচমকাই যে দেখো ঠান্ডাটা এরকমভাবে চলে যাবে, এত গরম পড়ে যাবে সত্যি, মানে এটা হয়তো ভেবেছিলাম কিন্তু এত তাড়াতাড়ি হয়ে যাবে এটা ভাবিনি। কিন্তু কষ্ট হয় বেশি আমার ছেলেটার জন্য, কারণ আমার ছেলেটা যেহেতু স্কুলে গেছে ওই জন্য। তো দেখো আমার কিন্তু বিছানাটাও ঝাড়া হয়ে গেছে। এবার হচ্ছে ঘরটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ প্রচুর ধুলো আর ঝুল খুবই তাড়াতাড়ি হয়ে যায় জানো না তো। তো ওই জন্য একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর মানে ঝেড়ে নেওয়ার পর একবারে ঘরটাকে এখনই মুছবো, কারণ আজকে বিকেলে একদম ফ্রি থাকতে চাই, কারণ আমার প্রচুর গাছের কাজ রয়েছে সেই জন্য। তো এখনই ওই সব মানে ঘর মোছা আরও যা যাবতীয় বাড়ির কাজ সব এখনই সেরে নিতে চাই, পুরো বিকেলটা যেন আজকে ফাঁকা থাকতে পারি। আজ করব কাল করব করে আর এই কাজটা করা হচ্ছিল না। এটা আমার একটা ডালিয়া ফুলের গাছ, আর এই ফুলগুলো কবে শুকিয়ে গেছে এগুলো আর আমার যে কেটে ফেলবো এরকম আর ইচ্ছে হচ্ছিল না, আর যদি ইচ্ছে হচ্ছিলো তো আমার টাইম থাকতো না আর কি। তো এগুলোকে যে আজকে কেটে দিলাম, আরও একটা ফুল এখনও রয়েছে।
এখন আমি বসবো আমার ভিডিও আপলোড নিয়ে আর কি, মানে ভিডিও আপলোড করতে এখন বসবো। তো তার আগে ভাবলাম যে আমার যেহেতু বাড়ির সব কাজ হয়ে গেল, তো এই দুটো কাজ শুধুমাত্র করে রাখি, তারপরে আরও যা যাবতীয় আর কি কাজ রয়েছে গাছের, ওইগুলো কিন্তু বিকেলে করব। আর এখানে দেখতে পাচ্ছ এখানে আর কি অনেক পুরনো দুটো টিন, তো একটা টিনের মধ্যে তো একটা ফুল গাছ দেখতেই পাচ্ছ অপরাজিতা, আর একটাতে এখানে না এখানে বসাবো গাছ আর কি, ওই জন্য ওটা রেডি করে রেখেছি। আর এই যে এখানে বসিয়েছি কিছু কি বলতো পর্তুলিকা ফুলের মানে ছোট ছোট ডাল কেটে বসিয়েছি। তো মানে আগের বছরের প্রচুর হয়েছিল ফুল, খুব ভালো লাগছিল, তো ওই জন্য এবারও বসালাম। গুড morning সবাইকে। তো চলে এলাম আবার পরের দিন সকালবেলা। আর অনেক দিন ধরেই ভাবছিলাম এই কাজটা আমি তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। তো আজকে এই কাজটা নিয়ে একদম এখানে আমি এবার বসবো, আর অনেকটা টাইম লাগবে। আর ওইদিকে কিন্তু আমার রান্নাও হচ্ছে, তো অত কিছু আর তোমাদের সাথে আর শেয়ার করতে যাচ্ছি না। আর না হলে না কি বলতো পেরে উঠবো না, না না এটা কাজ তোমাদের সাথে ভালোভাবে দেখাতে পারবো না ওইদিকের কাজটা। তো চলো আমি অত আবার চাপ নিতে পারি না আর কি। তো এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু গাছ রয়েছে, তো এই গাছের পাতাগুলোতে না প্রচণ্ড ধুলো পড়েছে। আর এখন যেহেতু একদম শুকনো ওয়েদার, এখন তো খুব তাড়াতাড়ি একদম পুরো ধুলো দিয়ে মানে জ্যাম হয়ে যায় পাতাগুলো। তো ওইগুলোকে একটু ভালো করে মানে না ধুলে পরে কিনা দেখতে খারাপ লাগে। তো ওই জন্য এই যে এখানে একটা গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, পুরো এক গামলা ভর্তি করে এবার পুরো গাছ টব সব একদম ভালোভাবে আর কি ধুয়ে নেবো। আর ওটার যে জল ওটাও পাল্টে নেবো। তো আমি যেখানে ধুচ্ছি এটা জল কিন্তু দেবো না, আমি আরও ভালো জল এনে পরে আর কি দেবো আর কি। মানে যেগুলো শিশি রয়েছে আর কি, কাচের শিশি রয়েছে, তারপরে মনে হয় একটা জার আছে আর কি, তো সব মিলিয়ে। তো চলো দেখতে থাকো, আমি আশা করছি তোমাদের খুব ভালো লাগছে আজকের ব্লগটা। আজকে যেহেতু আমার রান্নাটা একদম শর্টকাট ছিল, তো ওই জন্যই এটা সাহস করতে পেরেছি। আর দেখো মানে এই কাজটা একবার করতে বসলে না মানে অর্ধেক করে যে কাজটা ছেড়ে দেবো সেটা কিন্তু হয় না। মানে আমার বারান্দাতে যতগুলো হচ্ছে যে ইনডোর প্ল্যান্ট রয়েছে সবগুলোকে না ধুয়ে পরিষ্কার করলে যেন আমার মনটা মানে শান্তি পায় না। তার সবগুলো গাছ একসাথে পরিষ্কার করতে গেলে কতটা টাইমের ব্যাপার এটা তোমরা বুঝতেই পারছো। এবারে যে এটা ট্রেটা, এই ট্রেটার মধ্যেও যা ধুলো পড়েছিল কি বলবো আর, তো ওটাও একটু পরিষ্কার করে নিচ্ছি।
একটা জিনিস আমি খুব মানে সুনাম পাই আর কি, যে কোনো মানুষজন আমার বাড়িতে যখন আসে তো বলে যে মানে তোমার বাড়ির যে গাছপালাগুলো না ভীষণ ভালো লাগে দেখতে। তো কি বলতো, শুধু যদি আমি গাছপালাগুলো এরকমভাবে লাগিয়ে রেখে দিতাম মানে একদম সাধারণভাবে, তাহলে কিন্তু সুন্দর লাগতো না। এইগুলোর পেছনে যা আমাকে পরিশ্রম করতে হয়, তো আমি তো সবটা তোমাদের সাথে শেয়ার করি না, কারণ মানে সম্ভব হয় না। অফ ক্যামেরাতে আমাকে প্রচুর কাজ করতে হয় বাগানের প্রচুর। তো আমার সমস্ত গাছপালাগুলো কিন্তু হয়ে গেল ধোয়া। এবারে যে দেখতে পাচ্ছ জলটা, এটাকে আমি একদম ওয়েস্ট করব না। এটাকে যে এখানে দেখতে পাচ্ছ একটা লিচু গাছ রয়েছে বড়, এবার যদিও লিচু গাছটার ফুল হয়নি, এবার একদমই ফুল হয়নি, ওই জন্য একটু মনটা আমার খারাপ লাগে যে এবার ফুল হলো না। আগের বছর অনেক লিচু হয়েছে, অনেক লিচু হয়েছে আগের বছর। তো মানে ওখানেই দিয়ে দেবো দেখো জলটা, এই যে দেখতে পাচ্ছ যে ওখানে ঢেলে দিচ্ছি আর কি গোড়াতে। আরও অনেক গাছ রয়েছে, তো মানে ওটা সবারই আর কি দেখো কাজে দেবে, মানে ওটা এমনি ফেলে দিলাম না বাইরে নিয়ে গিয়ে, জাস্ট এখানে আর কি দিয়ে দিলাম আর কি গোড়াতে। তো এটা আমার আজকের মতো আর কি ওদের কিন্তু জল দেওয়া হয়ে গেল। এত ধুলো পড়েছে মানে প্রতিটা গাছে প্রতিটা টবে। তো পরিষ্কার যখন করতে শুরু করেছি তখন ইনডোর প্ল্যান্ট আমার যতগুলো রয়েছে সবগুলোকে তো আজকে পরিষ্কার করেই ছাড়বো, এরকম একটা পণ করে নিয়েছি আমি আর কি মনে মনে। তো চলো আমার কিন্তু মোটামুটি সব গাছগুলোই পরিষ্কার করা হয়ে গেল। আর এই যে এবার কিন্তু এখানে গাছগুলো আমার সাজানোর পালা। সামনেই যেহেতু বর্ষাকাল, মানে গ্রীষ্মকালের পর বর্ষাকাল এটা জানি, তো যাকগে মানে আমাদের এখানে তো আগেই বর্ষা শুরু হয়ে যায়, তারপরে মানে হচ্ছে বর্ষাকাল পার হয়ে যাওয়ার পরও কিন্তু হচ্ছে বর্ষা হয়। তো ওই জন্যই বললাম কথাটা। তো কি বলতো, ওই জন্য না এই যে আমার এখানে গাছপালাগুলো রাখতে একটু ভয় লাগে, কারণ আমাদের বাড়িতে তো প্রচুর সাপ, এটা তো আমি আগেও অনেকবার তোমাদেরকে হচ্ছে বলেওছি আর অনেক হচ্ছে দেখিয়েওছি ভিডিওতে। তো প্রচুর সাপ যেহেতু আমাদের বাড়িতে, ওই জন্য ভয় লাগে যে এখানে অনেক বেশি যদি গাছপালা রাখি আর এগুলোর মাঝখানে যদি একটা এসে বসে থাকে তো আমি তো কিছু বুঝতেও পারবো না, তো ওই জন্য ভয় লাগে আর কি। তো ওই জন্য আগে যা ছিল তার থেকে অনেকটা কিন্তু দেখো কমিয়ে দিয়েছি গাছ এখানে। আগের বছর আরও প্রচুর গাছ ছিল। তো আমার ব্লগটা যারা তোমরা আগে আর কি দেখেছো তারা তো অবশ্যই জানো অনেকগুলো টব ছিল, আরও সবই কমিয়ে দিয়েছি।
আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন তোমাদের দাদাভাই বললো যে খাবে না, একটু পরে খাবে। তো ভাবলাম যে একটু তো হাতে আমার টাইম রয়েছে, তো চলো আরও একটা কাজ করে নেওয়া যাক। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা একটা হচ্ছে মানি প্ল্যান্ট, আর এটার স্টিক আমি আমার নিজের হাতে বানিয়েছি, মানে 3-4 দিন আগে। ওটা আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, কারণ ভিডিও অন করে যে কোনো কাজ, বিশেষ কাজ যদি একটা করতে যাই তো ওটা কিন্তু ভালো হয় না। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাকে কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা তোমরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে রয়েছে দীর্ঘদিন ধরে, তাদেরকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু দেখো গাছটাকে ভালো করে একদম পুরো ধুয়ে দিচ্ছি, কারণ এই গাছের পাতাতেও প্রচুর ধুলো পড়েছে, তো দেখতে তো ভালো লাগে না, তো ওই জন্য একটু পরিষ্কার করে দেখো ধুয়ে দিচ্ছি। তো পুরো একদম দেখো মানে ধুয়ে দেওয়ার পর একদম এত চকচকে হয়ে গেল পাতাগুলো, আর ভীষণ ভালো লাগছে দেখতে, মানে ফ্রেশ লাগছে, একদম পুরো ফ্রেশ লাগছে। তো আমি জানি না যে এটা তোমাদের কীরকম লাগবে, আমার নিজে হাতে বানানো স্টিকটা বারবার রিপিট করছি আমি, আমার নিজে হাতে বানানো স্টিকটা তোমাদের কেমন লাগবে এটা তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও বন্ধুরা। আর আজকে একদম ভিডিওর আমার শেষ প্রান্তে পৌঁছে গেছি। আবারও অনুরোধ করব, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর এই স্টিকটা যে বানিয়েছি, ভেতরে কিন্তু একটা বাঁশ রয়েছে, মানে হাফ ফাটা বাঁশ, ওটাকে বলে বাতা আর কি। তো ওটার উপরে বেশ কিছু আর কি হচ্ছে চটের বস্তা, ওটা ভালো করে জড়িয়ে দিয়েছি, আর হচ্ছে ভালোভাবে আর কি দড়ি দিয়ে কিন্তু বেঁধে দিয়েছি, ব্যাস তাহলেই হয়ে গেছে। তো বন্ধুরা, আমি ভিডিও শেষ প্রান্তে পৌঁছেও গেছি, আর আমার কিন্তু এদিকে মোটামুটি কাজ হয়ে গেছে আজকের মতো, মানে আমি যেটা কাজ শুরু করেছিলাম আর কি সেই কাজটা শেষ করে ফেলেছি। তো আজকে তো আমার তাহলে বিদায় নেওয়ার পালা, আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হবে ঠিক সন্ধ্যে 7টায়। আগে কিন্তু আমি হচ্ছে আমার যে আর কি হচ্ছে ব্লগগুলো ওগুলো দিতাম বিকেলে, তারপরে এখন আবার টাইম চেঞ্জ করেছি, এখন কিন্তু করে দিয়েছি মানে সন্ধ্যে 7টার সময়। আগে একদম শুরুর দিকে দিতাম আর কি সন্ধ্যেবেলা 7টার দিকে, আবার করে দিয়েছি একদম সন্ধ্যে 7টায়, কারণ এখন যেহেতু অনেক বড় হয়ে গেছে দিনটা, তো এখন আর হচ্ছে সমস্যা নেই, মানে ওটা শীতকালের জন্য ছিল শুধুমাত্র আর কি বিকেলে। তো আজকে বিদায় নিয়ে নিচ্ছি, তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।